পরিবার কেমন আছো? আশা করব অনেক অনেক তোমরা ভালো আছো, সুস্থ রয়েছো। আজকে ভীষণ ভীষণ একটা বিশেষ দিন, তো বিশেষ দিনে তোমাদেরকে বিশেষ বিশেষ অনেক অনেক ভালোবাসা রইল আজকেরকার ব্লগে। তো আজকের হচ্ছে গিয়ে বিশেষ দিনের কারণ হচ্ছে কি আমাদের বাড়িতে সব পরিবারে, মানে এটা হচ্ছে কি এটা বাঙালি মতে আমাদের বাঙালি পরিবারের মানে পিঠে পার্বণ আজকেরই আমাদের। কাল একজনের হয়ে গেছে, মানে কালকে যারা মানে এলো বামনি বলে তাদেরকে কাল হয়ে গেছে আমাদের বাঁধা বামনি। আজকেরই বাঁধা বামনি মানে পুজো রয়েছে বাড়িতে, তো সেই উপলক্ষে আজকে অনেক পিঠে ফাটা বানাবো। তো আজকের গার ব্লগটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ আজকের ভিডিওটা দেখো। আশা করবো অনেক অনেক ভালো আছো, মানে অনেক অনেক ভালো লাগবে আর কি তোমাদের। সকাল থেকে মানে ভিডিওটা আমার করা হয়নি, কারণ মাঠে গিয়েছিলাম আজকেরও বারোটা নাগাদ ঘরে এসেছি। বারোটা থেকে এখন প্রায় চারটে বাজতে যায়। এসে রান্না করেছি, ঠাকুর ঘর সেরেছি, তারপর মানে স্নান করেছি, মানে কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করেছি, আর রান্না করে খেতে প্রায় চারটে বেজে গেছে বিকেল। এখন এই যে নারকেল নিয়ে বসেছি, দার নারকেল। তো এই নারকেল নিয়ে এখানটায় মানে আমি নারকেলটা ছাড়াবো, আর বিয়ে মানে রাতেই তো মানে পিঠে পা মানে পিঠে বানাবো, তো এখন থেকে জোগাড় করে নিচ্ছি, ঠিক আছে? চলো আজকের আমি নারকেল ছাড়াবো। তো অনেক দিন পরেই নারকেল ছাড়াচ্ছি, তো দেখো আমি ফাইনালি নারকেল ছাড়াতে তেমন পারি না, তো যতটা পারছি চেষ্টা করছি ভালো করে নারকেলটা ছাড়াতে। অনেক দিন পরেই নারকেল ছাড়াতে বসেছি, আমার হাতটা ভীষণ কাঁপছিল, কারণ অনেক দিন পরেই নারকেল ছাড়াতাম। আগে বিয়ের আগে অনেক মানে নারকেল ছাড়াতাম, মানে গাছে থেকে গাছে উঠতাম, গাছ থেকে উঠে নারকেল পেড়ে, মানে ছোটোবেলাকার কথা বললে মনে পড়লে এখন ভীষণ হাসি পায়, কারণ দাদু নারকেল পাড়তে দেবে না বলে নারকেল চুরি করে নিয়ে পেড়ে মানে ছাড়িয়ে খেতাম। এখন তো আর সেটা পাই না। মার কাছে গিয়েছিলাম কালকের, মাই দুটো নারকেল পাঠিয়ে দিয়েছে, তো সেই নারকেলটাই আজকের পিঠে বানাবো বলে ছাড়াচ্ছি। তো তোমার দাদাভাইকে বলেছিলাম, তোমার দাদাভাই তো একদমই না, কারণ ও তেমন নারকেল ছাড়াটা তেমন পায় না। তো দেখো ফাইনালি দুটো নারকেল ছাড়িয়ে নিয়েছি।
তো ফ্রেন্ড এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে এসেছি, মানে ঠাকুর ঘরে মানে যেগুলো নিয়মকানুন আছে সেগুলোই মানে পালন করতে এসেছি। এখন ঠাকুরমশাই আসেনি, ঠাকুরমশাই মানে তার আগে একটু জোগাড় করে কমপ্লিট করে রাখতে হবে, তারপর ঠাকুরমশাই অপেক্ষা। তো চলো কী কী জোগাড় করেছি তোমাদেরকে দেখাই।
ঠাকুর ঘরে মানে পরিষ্কার করে মুছে মাছে পুরো পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি বাটি করে একটু মানে চালের গুঁড়ো মানে গুলে নিয়েছি, আর এইদিকে ফুল দ্রব্য সব কিছুই রেখে দিয়েছি, আর এদিকে বাবনি গেঁথে রেখে দিয়েছি, আর ওই দিকটা রাস বসিয়েছি, ঠিক আছে। আর এই দিকটা আমি একটু পরিষ্কার করে নেব, নিয়ে তারপর মানে লক্ষ্মীর পায়ের খোঁজ আঁকবো, ঢেকি মানে কুলো এইগুলো আঁকতে হয়, তো এগুলো তেমন পাই না, যতটা পারবো ভালো করে আঁকার চেষ্টা করছি। তো চলো এঁকে নিই। ফাইনালি ফাইনালি আঁকা শুরু করে দিয়েছি।
তো ফাইনালি আমি ঠাকুর ঘরে আঁকতে বসে গেছি। তো তেমন পারছি না, যতটা পারছি ভালো করে আঁকার চেষ্টা করছি। আর ঠাকুরমশাই আসার অপেক্ষা, কারণ এগুলো না রেডি করে দিলে তখন ঠাকুরমশাই আসতে গেলে তখন মানে তাড়াহুড়ো তাড়াহুড়োই করতে হবে, তখন আর হয়েই উঠবে না। আর ওইদিকে আমি তো আবার পোষখোলা জ্বালার জন্য রেডি হতে হবে, কারণ এদিকে না সেরে দিলে ওইদিকে একদমই তো পারবো না, পেরেই উঠবো না। তো দিদা তো প্রতি বছরই থাকে, এগুলো দিদাই আমাকে বলে দিত যে দিদা এগুলো কী করে করতে হবে, কী করে করতে হয় না হয়, নিয়ম কানুন এইগুলো সব কিছুই দিদা আমাকে বলে দিত আগেই। এখন তো বলে দেওয়ার মতো কেউ নেই, নিজে নিজেই করে নিতে হবে। আজকেরকার দিনে প্রচণ্ড দিদার কথা মনে পড়ছে, কারণ এইগুলো বলে দিত আঁশ কীভাবে বসায়, লক্ষ্মীর পা পার খোঁজ কীভাবে করে, মানে কি করতে হয় না করতে হয়। নিয়ে একটা পুজো করতে গেলে অনেক নিয়মকানুন রয়েছে, সেই নিয়মকানুনগুলো আমি তো অতটা জানতাম না, এগুলো সবই দিদার কাছ থেকেই শুনেছি। মানে এইগুলো সব কিছুই দিদার কাছ থেকেই জানি, কারণ এইগুলো আমাকে সবাই সব কথা ডিটেলসে সব কিছুই আমাদের দিদা হচ্ছে কি আমাকে বলে দিত যে এই করতে হবে, ওই করতে হবে, এটা করলে এরকমই হবে, এইভাবে আমাকে বলে দিত। তো সেইভাবে আজকের দিদার কথা মনে করছি আর আমার দিদার মানে নিয়মকানুনগুলো আমি পালন করছি, কিভাবে রাস বসাতে হয়। তো ফাইনালি আমার ঠাকুরমশাই মানে ঠাকুরমশাই চলে এসেছে। এসে ঠাকুরমশাই আসার আরেকটা মানে মানে প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে গিয়ে ঠাকুরমশাই আমাদের এখানে যে ঠাকুরমশাই আসে সে ঠাকুরমশাই আসেনি। প্রবলেমটা হচ্ছে গিয়ে ঠাকুরমশাই আসার কথা ছিল সন্ধ্যাবেলায়, এখন প্রায় সাতটা নাগাদ আটটা নাগাদ বাজতে যায়। ঠাকুরমশাই এটাও অন্য ঠাকুরমশাই এসেছে, ওনাকে আমি ফোন করে একটা দাদার কাছ থেকে নাম্বার নিয়ে এই ঠাকুরমশাইকে আবার আমি ডাকলাম, কারণ যে ঠাকুরমশাই আমাদের বাড়িতে পুজো করে সে ঠাকুরমশাই আমাদের বাড়ি এসে আজকে পুজো করেনি, কারণ অন্য জায়গায় পুজো করতে চলে গেছে, বেরিয়ে গেছে, আর আমাদের বাড়িতে একদমই আসেনি। কারণ সন্ধ্যের টাইমে আমি একজনকে বলে রেখেছিলাম যে তুমি আমাদের বাড়ি ঠাকুরমশাই আসার জন্য একটু বলবে তোমাদের বাড়ি এলে, তো বলেছিল ওরা, ওরা আসেনি। তো ঠাকুরমশাই কী হয়েছে না হয়েছে আমি এটাও আদৌ জানি না। তো ফাইনালি আমার মানে অনেক মানে ধকলের পরে ফাইনালি বামনি পুজোটা মানে শান্তিভাবে দিতে পারলাম আর কি, এইটুকুই শান্তি। তো চলো ঠাকুরমশাই এখন পুজো দিচ্ছে, ফাইনালি পুজোটা দিয়ে নিক। আর আমাদের অপুসোনা এত দুষ্টুমি করছিল তখন, সেটা বলার কথা না। তো এই এই পুজোটা সেরে নিয়ে তাড়াতাড়ি করে আবার গিয়ে আমার উনুন সালে যেতে হবে। চলো ফাইনালি পুজোটা দিয়ে নিই।
ফাইনালি বন্ধুরা পিঠে কমপ্লিট হয়ে গেছে। তো অল্প করে বানিয়েছি, বেশি বানাইনি। আর আমি উনুন সালে ছিলাম, প্রচণ্ড ঠান্ডা লেগে, মানে উনুন শাল থেকে যখন এসেছি প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য জ্যাকেটটা পরে নিয়েছি। আর আমি খাবার নিয়েছি, দেখো তোমার দাদাভাই মানে অনেকক্ষণ অনেকক্ষণ আগেও দু পিস খেয়ে নিয়েছে, ওই জন্য খাইনি। ও দেখো কাঁচা লঙ্কা, আজকে ভাত জুটেছে দেখো, কাঁচা লঙ্কা পেঁয়াজ আর ভাজা লঙ্কা, আর না না কাঁচা লঙ্কা না, ভাজা লঙ্কা পেঁয়াজ আর নুন তেল দিয়ে আজকে ভাত খাচ্ছে। কারণ অনেকটা অন টাইমে ডাল ভাত করেছিলাম আর তরকারিটা বাঁচেনি।
তো দেখো মানে বছরে এই একবার মানে পৌষ সংক্রান্তিতে এই পিঠে আর গুড় অনেক মানে আগে ছোটোবেলায় মায়ের বাড়িতে থাকতে মা বানাতো গরম গরম, মানে পাকা শালে বসে, মানে উনুনের চালের পাশে বসে বসে এইভাবেই খেতাম। তোমরা কে কে খাবে চলে আসো। আচ্ছা দারুণ হয়েছে, আমি করেছি বলে না, সত্যি বলছি। আর আজকেরকার নারকেল পিঠেটা মানে শুধু ময়দা দিয়ে বানিয়েছি, ময়দা দিয়ে না গো, সরি সরি, ময়দা দিয়ে না, শুধু সুজি দিয়ে বানিয়েছি। ময়দা দিলে মানে পিঠেটা একটু মানে শক্ত মতো লাগে, কিন্তু সুজি দিয়ে একবার তোমরা বানিয়ে দেখবে, একদম দুদিন ভোর থাকলেও একদম নরম তুলতুলে, একদম এইভাবেই তুলতুল করবে। তোমরা করে দেখো। চলো বন্ধুরা খেয়ে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আমাদের পৌষ পার্বণে তো অনেক ভালোভাবে কাটলো, তো মা থাকলে আরও বেশি ভালো করে কাটতো, যেহেতু মা নেই আর মানে তেমন ভালো করে কাটাতে পারলাম না, তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একবার একটা লাইক শেয়ার কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করো। আর আমার ব্লগ ভিডিওগুলো তোমরা কেউ ওয়াচ করো না, একটু ভাই বেশি বেশি করে সবাইকে বলছি একটু ওয়াচ করো। সামনেই তো মেলা আর দু তিন দিন পরে মানে শুরু হবে, তো মেলাইতে ভাবছি যাওয়ার কথা আছে, মানে মেলাইতে যাব, তো দেখা যাক এখন কি হবে জানি না, তো গেলেও তোমাদের সাথে শেয়ার করব, মানে আর দুদিন পরেই। তো চলো, যারা নতুন আমার ভিডিওটা দেখছো এখন সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করো। আর নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা খুবই ভালো থেকো আর সবাইকে শুভরাত্রি, বাই বাই।